আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা সলভ করব উচ্চতর গণিত প্রথম পত্রের 2025 সালে আসা ম্যাট্রিক্স এবং নির্ণায়কের একটা কোশ্চেন। এটা 2 নম্বর কোশ্চেন, এটা আমরা সলভ করব। তো এখানে ক নম্বরে বলেছে যে এক্স এর কোন মানের জন্য এত একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। আমরা জানি যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হওয়ার শর্ত হচ্ছে ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা কত হইতে হবে, শূন্য হতে হবে। তাহলে আমরা সেটা দিয়ে বের করব। তাহলে ক নাম্বার হবে, ক নাম্বার বলেছে যে x minus 2 by 3 4 by 5, x minus 2 3 আর এখানে হচ্ছে 4 আর হচ্ছে 5। এটা আমরা নির্ণায়কের মান বের করব, বের করে ধরবো শূন্য। আচ্ছা, শূন্য ধরবো। তাহলে কাজ কি, এই দুইটা গুণ করে দেওয়া। তাহলে গুণ করে দিলে কত থাকবে, 5x minus 10, আর এই দুইটা গুণ করে কি করব, বিয়োগ করব। তাহলে মাইনাস 12 ইকুয়াল টু 0। তাহলে থাকলো 5x equal to 12 আর 10 22, এই পাশে গেলে হচ্ছে প্লাস 22। সুতরাং আমি এখান থেকে বলতে পারবো x এর মান কত, 22 বাই 5। তাহলে অ্যান্সার হবে 22 ডিভাইডেড বাই 5। তাহলে x এর 22 বাই 5 মানের জন্য এটা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, মানে নির্ণায়কের মান কত হবে, শূন্য হবে। এখন আমরা খ নম্বরে যাচ্ছি। খ নম্বরে বলেছে যে দেখাও যে এম এটার হচ্ছে নির্ণায়কের মান বের করতে বলছে 2abc a plus b plus c whole cube মান বের করতে বলছে। তাহলে আমরা শুরু করি। ধরো এটা আমি লিখলাম এম, এটাকে আমরা নির্ণায়ক সাইন দিলাম b plus c whole square a square a square, আর এখানে থাকছে হচ্ছে বি স্কোয়ার সি যোগ এ স্কোয়ার আর বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার সি স্কোয়ার এ যোগ বি হোল স্কোয়ার। আচ্ছা, বি স্কোয়ার সি স্কোয়ার। আচ্ছা, আমার যদি কোনো ভুল টুল হয় তাহলে তোমরা কমেন্টে আমাকে সংশোধন করে দিও। আমি শুরু করছি। এখানে দেখতে পাচ্ছি যে এ স্কোয়ারকে B plus C square minus করে দিব, তাহলে আমাদের a plus b plus c যে টার্মটা, সেই টার্মটা আসবে। এটা আমরা কিভাবে, আমরা যদি মাইনাস করে দিই তাহলে এ যোগ বি এ মাইনাস বি দিয়ে চলে আসবে। তোমরা দেখো, তাহলে প্রথমে লিখছি যে বি যোগ সি হোল স্কোয়ার, 2 নম্বর থেকে মাইনাস করব, তাহলে এ স্কোয়ার মাইনাস আগেরটা, তাহলে বি যোগ সি হোল স্কোয়ার, এখানেও সেম সি যোগ এ হোল স্কোয়ার মাইনাস আগেরটা, আর এখানে c square minus c square, যা আছে তাই লিখলাম, বি স্কোয়ার সি স্কোয়ার। এটাও সেম কাজ করব, কি করব, এই এটা থেকে এই অংশটা মাইনাস করব, তাহলে মাইনাস B plus C whole square, B square minus B square মানে শূন্য, আর এ যোগ B whole square minus C square, ঠিক আছে। আমরা পাশে একটা সাইড নোট দিয়ে নিব। সাইড নোটে বলবো যে এখানে এই কলামটা চেঞ্জ হয়েছে, মানে কি C2 column change হয়েছে, নতুন কলাম প্রাইম ইকুয়াল টু কত হবে, আগের C2 থেকে C1 minus করছি এটা, আর C3ও চেঞ্জ হয়েছে, তাহলে C3 prime equal to কত হবে, C3 থেকে C1 এটা মাইনাস করছি। তাহলে আমার এইটুকু কি সাইড নোটে বলে দিতে হবে। এখন এখানে যেটা করব, দেখো আমি একটা দিয়ে দেখাচ্ছি, বাকিগুলো আমি শর্টকাট স্কিপ করব। দেখো এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে কত বলতে পারি, বলতে পারি যে এ যোগ এটাকে বলবো বি, বি, আর এখানে যদি মাইনাস দিই তাহলে এ মাইনাস বি আসবে, তাহলে বলবো এ মাইনাস মাইনাস মাইনাস, ঠিক আছে, এরকম করে এটা লিখতে পারি। তাহলে এটাকেও আমরা লিখতে পারবো কিভাবে, এটাকে এভাবে লিখবো, লিখে লিখে আমরা কমন নিব। আচ্ছা আরেকটু করি তোমাদের জন্য, তোমাদের যদি প্রবলেম হয় আবার। এখানে বলবো বি যোগ C whole square B square C square, তাহলে এটাকে ভাঙলে এ যোগ বি যোগ C, A minus B minus C, তাহলে এটা আসবে কি, এটা আসবে হচ্ছে যে সি যোগ এ, এ প্লাস বি, আর এটাকে ধরো A minus B, A minus B, ঠিক আছে, আর এখানে করলে শূন্য, এটা সেরকম এ যোগ এ পুরোটা বি, তাহলে বি যোগ সি, আর এ মাইনাস বি মানে মাইনাস বি মাইনাস সি, আর এখানে কি আসবে, এটা শূন্য, আর এটা থাকবে হচ্ছে কত, এ যোগ সি বিয়োগ সি, ঠিক আছে, তাহলে এটা আসবে। এখন তাহলে কি করতে পারি, এখন দেখো এটার সাথে কিছু মান শূন্যের সাথে আমি যাই গুণ করবো শূন্যই আসবে, তাহলে আমি যদি এটার সাথে A plus B plus C গুণ করি তাহলে কোনো অপরাধ হবে না, এটার সাথেও A plus B plus C যদি গুণ করি কোনো অপরাধ হবে না। তাহলে আমার টার্গেট কি, টার্গেট হচ্ছে এখান থেকে আমার সব A plus B plus C common নেওয়া, এখান থেকেও A plus B plus C common নেওয়া। আচ্ছা এখন পরবর্তী অংশ যাই। এখান থেকে আমরা তাহলে কি বলছি, আমরা এখান থেকে কমন নিব হচ্ছে A plus B plus C সবার থেকে, তাহলে A plus B plus C common নিলাম, নিলে থাকলো কি কি, এখানে থাকবে বি যোগ C whole square, B square এবং সি স্কোয়ার, আর এখান থেকে কমন নিলে থাকবে হচ্ছে এটা চলে গেলো, এটা থাকবে A minus B minus C, C যোগ এ মাইনাস বি, আর এখানে শূন্য শূন্যই থাকবে। আচ্ছা এবং এখান থেকে আমরা যদি কমন নেই তাহলে থাকবে হচ্ছে এটা প্লাসটা চলে গেল, তাহলে মাইনাসটা থাকবে শূন্য, এবং এখান থেকে A plus B minus C, ঠিক আছে। তাহলে হচ্ছে এই পেজে আসলে আসছে কতটুকু আমি দেখাই দিলাম এই যে পর্যন্ত, ওকে। আচ্ছা এবার আমরা পরের পেজে যাচ্ছি।
এখানে হ্যাঁ ওই পাশে যেটা ছিল সেটা আমি এখানে তুললাম। এবার এ যোগ বি যোগ সি, এখান থেকে আমরা যেটা করব, দেখতে পাচ্ছি এটাকে যদি ভাঙার পর মাইনাস করি তাহলে একটা লাভ আছে। তাহলে আমি এখান এই রো 1 থেকে রো 2 এবং 3 মাইনাস করে দিব। তাহলে রো 1 ভাঙলে কি হবে, B square C square plus 2ab, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে মাইনাস করবো কোনটা, এই দুইটা, তাহলে minus B square minus C square, আর যেটা আছে সেটা রাখলাম। এই সেম কাজটাই দুজনের সাথেও করবো আমরা। তাহলে এখানে কি বললাম যে এ মাইনাস বি মাইনাস, এটা থেকে মাইনাস করবো কোনটা, নিচের দুইটা, তাহলে minus C minus A minus minus A plus B, আর এগুলো যা আছে তাই থেকে যাবে। আর এই পাশটা শুধু সেম কাজ করব, এখানে থাকবে হচ্ছে A minus B minus C, আর এটা শূন্য মাইনাস করলে শূন্য থাকবে, মাইনাস এ মাইনাস বি আর হচ্ছে মাইনাস মাইনাস এ প্লাস সি, ঠিক আছে। আর এখানে যা আছে তাই থাকবে, এটা শূন্য, এটা হচ্ছে এ যোগ বি মাইনাস সি, তাহলে এটা হচ্ছে আরেকটা পার্ট। এখন এখানে কি কি থাকতেছে, এ যোগ বি যোগ সি রাখলাম, এখানে B square B square C square C square কাটা, তাহলে থাকতেছে হচ্ছে 2ab B square এবং সি স্কোয়ার। আর এখানে এ এ কাটা, বি বি কাটা, থাকলো হচ্ছে মাইনাস 2c, আর সি যোগ A minus B 0, A A চলে গেল, আর এখানে প্লাস সি মাইনাস সি চলে গেল, থাকলো হচ্ছে মাইনাস 2b, এখানে 0, এখানে এ যোগ বি মাইনাস সি। আচ্ছা, এবং এখানে আমরা এটার জন্য একটা সাইড নোট দিতে হবে, সেটা হচ্ছে রো 1 চেঞ্জ হয়েছে। তাহলে এটা সাইড নোট এরকম হবে যে এই যে এই লাইনের জন্য সাইড নোট হবে row 1 prime equal to কত হবে, রো 1 থেকে মাইনাস করছি রো 2 মাইনাস করছি রো 3, এটা মাইনাস হবে, ঠিক আছে। এখন যেটা করব সেটা হচ্ছে দেখতে পাচ্ছি যে 2 এখানে, আচ্ছা আমি এখানে একটু ভুল করছি, সেটা হচ্ছে বি আর সি আছে, তাহলে B square C square 2 BC হবে না, এখানে 2 বি ইন্টু সি হবে, বিসি, তাহলে 2 বি ইন্টু সি হবে, ঠিক আছে। বুঝলাম কেমনে, যে এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে সেম সেম জিনিস আসা লাগবে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি করব, আমরা এখানে বি দ্বারা ভাগ করব আর এখানে বি দ্বারা গুণ করব, কোথায়, এখানে বি দ্বারা গুণ করব সবার সাথে, এই সবার সাথে বি দ্বারা গুণ করব, কারণ নির্ণায়কের যে কোনো একদিকে সব গুণ করতে হয়, আর ম্যাট্রিক্সে কি সব দিকে গুণ করতে হয়। আচ্ছা, আরেকটা করব কি, সি দ্বারা গুণ, সি দ্বারা ভাগ করব আর সি দ্বারা উপরে, সি উপরে থাকবে, কাটাকাটিগুলো আগের মতোই, এই সিটা কি করব সবার সাথে এখানে গুণ করব। তাহলে এখানে সবার সাথে সি গুণ করি, সি শূন্যের সাথে সি গুণ করলে শূন্যই, আর এটার সাথে আমরা সি গুণ করলাম, ঠিক আছে। আর আবার বলতেছি, ধরো এখানে আমরা সি দ্বারা ভাগ, এখানে সি লিখে এখানে সি লিখলাম, তাহলে কোনো অপরাধ হয়নি, কারণ কাটাকাটিগুলো আগের মতোই। এই যে সিটা আছে সেই সিটা আমরা কাইটা সবার সাথে সি গুণ করে দিলাম, তাহলে আগের মতোই হলো। এটাও সেরকম, এখানে একটা বি লিখলাম, এখানে মনে মনে ধরো বি গুণ করছি, সেই বিটা তুলে আবার এখানে সবার সাথে বি গুণ করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন থাকবে হচ্ছে এ যোগ বি যোগ সি ডিভাইডেড বাই বিসি, এটা থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে দেখতে পাচ্ছ যে সব জায়গা থেকে 2bc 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 common নিতে পারবো। তাহলে আমরা এখান থেকে 2bc যদি কমন নেই তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে 1 minus 1 minus 1 b square c square, এখানে থাকবে কত? বি ইন্টু সি যোগ এ মাইনাস বি, আর এটা শূন্য, আর এটা থাকবে হচ্ছে শূন্য সি ইন্টু এ যোগ বি মাইনাস সি। তাহলে এই অংশটা থাকবে। এখন যেটা করবো, আর নির্ণায়কের কাজ হচ্ছে আমার শূন্য বানানো। তাহলে দেখো এটা আমি ইজিলি শূন্য বানাইতে পারি। ও তবে তার আগে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই জায়গা থেকে আমরা বি কমন নিতে পারি, এখান থেকেও সি কমন নিতে পারি। দেখো এটার সাথে কিছু নাই মানে বি আছে, কিছু নাই মানে এখানে সি আছে, যা ইচ্ছে তাই বলতে পারি। আর এখান থেকে বিসি বিসি কাটা দিয়ে দিলাম, তাহলে থাকলো হচ্ছে 2 ইন্টু এ যোগ বি যোগ সি। হ্যাঁ, এখন এখানে আমরা এই অংশ থেকে কি কমন নিতে পারি? বি কমন নিতে পারি। এই অংশ থেকে কমন নিতে পারবো হচ্ছে সি, কমন নিয়ে তাহলে বাকি অংশটা লিখলাম 1 মাইনাস 1 মাইনাস 1, তাহলে বি সি যোগ এ মাইনাস বি শূন্য, সি শূন্য, এ যোগ বি মাইনাস সি। ওকে, এবার যেটা করব সেটা হচ্ছে A B C into B C যোগ করে দিব, যোগ করে শূন্য বানানো ট্রাই করব। দেখো তো কীভাবে শূন্য বানাতে পারি। এটা জাস্ট তাই লিখলাম 1 বি এবং সি, মাইনাস ওয়ানের সাথে এটা যদি যোগ করে তাহলে শূন্য আসবে না, তাহলে মাইনাস ওয়ানের সাথে এই অংশটা যোগ করবো, তাহলে যোগ করলে শূন্য বানাই দিব। যোগ করে দিলাম, এই যে এভাবে তুমি মনে মনে কল্পনা করো মাইনাস এক আর আগেরটা যোগ করে দিলাম, তাহলে শূন্য আসলো, ঠিক আছে। তাহলে পরেরটাও কি হবে, এইটা সি যোগ এ মাইনাস বি এর সাথে এই অংশ যোগ করবো, তাহলে যোগ বি। হ্যাঁ, আচ্ছা এবার এটা কি করব, শূন্য মাইনাস সি, সরি যোগ করবো না, তাহলে এত যোগ সি, হ্যাঁ যোগ করে দিলাম। এই অংশটাও সেম কাজ করব, যোগ করে দিব, তাহলে মাইনাস ওয়ান যোগ এক তাহলে শূন্য, এখানে লিখবো শূন্য, আর এটা যোগ করে দিলে থাকবে হচ্ছে বি, এটা যোগ করে থাকবে হচ্ছে এ যোগ বি মাইনাস সি, এটা যোগ করে দিব, তাহলে থাকবে হচ্ছে প্লাস সি। এখানে একটা সাইড নোট দিতে হবে, সেটা কি করছি, সি টু প্রাইম চেঞ্জ করছি। সি টু প্রাইম মানে কত, সি টু প্রাইম মানে হচ্ছে সি টু যোগ সি ওয়ান, তাহলে বলবো সি টু যোগ সি ওয়ান। আর আমরা সি থ্রি প্রাইমও চেঞ্জ করছি, সি থ্রি প্রাইম কি হবে, সি থ্রি প্রাইম হবে হচ্ছে সি থ্রি যোগ সি ওয়ান, তাহলে হবে সি থ্রি যোগ সি ওয়ান, তাহলে এই সাইড নোটটাও দিতে হবে। তাহলে আমরা এটা পরে, আচ্ছা এখান থেকে দেখো এই যে মাইনাস বি, এটা এটা কাটা চলে যাচ্ছে, এটা এটা কাটা চলে যাচ্ছে, তাহলে এই অংশটা আমরা পরবর্তী পেজে লিখছি। তাহলে এখানে থাকছে যে টু এ যোগ বি যোগ সি ইন্টু বি সি এই অংশটা, আর এখানে থাকবে হচ্ছে 1 0 0 বি সি যোগ এ বি সি সি এবং হচ্ছে এ যোগ বি। তোমাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে হচ্ছে এই যে 1 0 0 বি সি যোগ এ বি, দেখো 1 0 0 বি সি যোগ এ আর হচ্ছে বি, আর নিচে থাকতেছে কত? নিচে থাকতেছে হচ্ছে সি সি এবং এ যোগ বি, ঠিক আছে, সি সি এ যোগ বি। এখানে 2 বিসিটাকে আগে লিখে নিলাম, বিসি এ যোগ বি যোগ সি। এখানে আমরা হচ্ছে ডিরেক্ট নির্ণায়কের ফর্মুলা অ্যাপ্লাই করবো। তাহলে 1 যদি নেই তাহলে এটা চলে গেল, তাহলে এটা এটা চলে গেলে থাকবে এটা মাইনাস এটা, তাহলে থাকবে সি যোগ এ ইন্টু এ যোগ বি মাইনাস কত, এই দুটা বি সি। তাহলে এটা আমরা ব্র্যাকেটে নিলাম, আর শূন্যের সাথে আমরা যাই গুণ করবো শূন্যই আসবে, এটাও হচ্ছে প্লাস শূন্যের সাথে যাই গুণ করবো শূন্যই আসবে, এটা লেখার প্রয়োজন নেই, লিখে দিলাম 2 BC এ যোগ বি যোগ সি। তাহলে আবার যদি গুণ করে দেই তাহলে সি এ যোগ বি সি যোগ এ স্কোয়ার যোগ এ বি মাইনাস বি সি, আর এখানে কিছু থাকলো না। এখন থাকবে হচ্ছে 2 BC এ যোগ বি যোগ সি, আর এখান থেকে আমরা দেখো যে বিসি বিসি ক্যান্সেল আউট হয়ে গেল, বাকি তিনটা থাকলো। এই তিনটা থেকে আমরা কমন নিতে পারি, কি কমন নিতে পারবো? এ কমন নিব, তাহলে থাকবে সি যোগ এ যোগ বি, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এই যে 2 এ আর বিসি গুণ করে দিলে হবে কি এ বিসি। আর এখানে একটু ভুল করেছি, এখানে দেখি আগের পেজে যাই। আচ্ছা এখানে একটু ভুল করছি, সেটা হচ্ছে রাইট, এই যে এখানে ভুল করেছি, দেখো এখানে দেখো তো মনে আছে কিনা, এখানে এ যোগ বি যোগ সি ছিল এই অংশটা, হ্যাঁ এ যোগ বি যোগ সি, আর এখান থেকে একবার কমন নিছি, এখান থেকে একবার কমন নিছি, তাহলে কি দুইবার কমন নেওয়া হয়েছে না? তাহলে দুইবার কমন নিলে এখানে কি থাকবে A plus B plus C দুইবার আসবে, A plus B plus C মানে এটা দুইবার আসবে, ঠিক আছে। এটা আমি ভুল করছিলাম, আমি কারেকশন করে দিচ্ছি। আচ্ছা তাহলে এই সব জায়গায় আমাদের কি আসবে, সব জায়গায় আমাদের হচ্ছে এখানে 2 করে আসবে, 2 এবং 2, আর এখানেও থাকবে হচ্ছে 2 স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এবার মিলবে, তাহলে এই স্কোয়ারের সাথে এ এক যদি গুণ করে দিই তাহলে কটা থাকবে তিনটা, তাহলে A plus B plus C whole cube. তাহলে আমার অ্যান্সার আশা করি এবার মিলে গেছে। দেখো এখানে 2 A B C A plus B plus C whole cube, ঠিক আছে, এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। আচ্ছা এখন আমরা 3 নাম্বার মানে সি নাম্বার এটা সলভ করব। সেটা বলেছে A plus B plus C সমান সমান 1 দেখতে পাচ্ছি, তাহলে এটা A plus B plus C যদি 1 হয় তাহলে এম ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে। তাহলে চলো আমরা শুরু করি এটা।
গ নাম্বারে বলেছে যে এম, আমরা ম্যাট্রিক্সটা লিখি, এম ইকুয়াল টু এখানে হবে দেখো এ বি সি সব জায়গায় কত 1 বসাইতে, এ বি আর সি সব জায়গায় কত বসাইতে বলছে, 1 বসাইতে বলছে। তাহলে এখানে 1 বসাও, 1 যোগ 1 মানে কি 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত, মানে 4, আর এখানে 1-এর উপর স্কোয়ার মানে 1, তাহলে এগুলো বসবে 1 এবং 1, এটাও 1 এটাও 1। আচ্ছা এটা সি আর 1 1 2, 2 স্কোয়ার মানে কত 4, তাহলে এটা বসবে 4, এটাও 1, এখানেও 1, এবং এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে 2, 1 প্লাস 1 2, 2 স্কোয়ার মানে 4। তাহলে এটা হচ্ছে সেই এম ম্যাট্রিক্সটা, সেই ম্যাট্রিক্সের এ ইনভার্স বের, এম ইনভার্স বের করতে বলছে। তাহলে আমরা এম ইনভার্স বের করার কি জানি বলতো? আমরা জানি যে এম ইনভার্স বের করার সূত্র হচ্ছে adjoint matrix A divided by A ম্যাট্রিক্সের মান, এবং এই ম্যাট্রিক্সের মানটা কখনোই কি হইতে পারবে না, not equal to 0, এর মানটা শূন্য হওয়া যাবে না। শূন্য হলে কি এরর চলে আসবে, যদি শূন্য না হয় তাহলে ম্যাট্রিক্সটা বিপরীত ম্যাট্রিক্স সম্ভব এবং সেটা বের করব। তাহলে চেক করি ফার্স্টে যে এটার হচ্ছে মানে এটার নির্ণায়কের মান কত আসলে। হ্যাঁ, আমি নির্ণায়কের মান বের করছি। তাহলে 4 1 1 1 4 1 1 1 4 লিখলাম। এবার যদি আমরা 4 নেই তাহলে কত থাকবে, এটা চলে গেল 16 মাইনাস 1, পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, আবার প্লাস, এভাবে। কেন? কারণ -1 টু the পাওয়ার আমরা জানি রো প্লাস কলাম। তাহলে একটু বেসিক দেখে নেই। রো প্রথমটার জন্য দেখো, প্রথম এটার জন্য আমরা বলবো রো 1, এটাকে বলবো হচ্ছে রো 2, এবং এটাকে বলবো হচ্ছে রো 3, এটাকে বলবো হচ্ছে কত কলাম 1, এটা কলাম 2, এবং এটা হচ্ছে কলাম 3। তাহলে এই কলাম 1-এর জন্য কত থাকবে, রো 1 কলাম 1, তাহলে বলবো 1 যোগ 1, তার মানে কত -1 উপর স্কোয়ার, তাই হবে +1। এই জন্য আমরা সবার সামনে প্লাস দিছি। পরেরটার জন্য দেখো, পরেরটার জন্য রো নাম্বার 1 হইলেও দেখো কলাম নাম্বার হচ্ছে 2, তাহলে -1 টু the power rho 1 হইলেও মানে রো +1 হইলেও কলাম হচ্ছে +2, তাহলে -1 টু the পাওয়ার 3, আর বা তোমার বিজোড় থাকলে কি হয় -1, তাহলে এটা অটোমেটিকই দেখো এখানে মাইনাস চলে আসছে। এভাবে আমরা মিলাই, ঠিক আছে। তবে তুমি শর্টকাটে মনে রাখতে পারো সেভাবে, এভাবে plus minus plus minus plus minus plus minus plus, মানে উল্টা, এটার উল্টা এটা, এটার উল্টা এটা, মানে সবসময় তার উল্টা করে করে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা নিল। এবার -1 যদি নেই তাহলে এই পোর্শনটা আর উপরের পোর্শনটা বাদ চলে গেল, থাকবে কত 1 ইন্টু 4, 4 মাইনাস হচ্ছে 1, ঠিক আছে। তাহলে থাকবে হচ্ছে 4 মাইনাস 1 যোগ এই পাশে মান হচ্ছে 1, তাহলে এটা এবং এটা চলে গেল, তাহলে এই দুটো যদি চলে যায় থাকবে কত 1 মাইনাস 4, ঠিক আছে। তাহলে থাকবে হচ্ছে 1 মাইনাস 4।
তাহলে এখানে থাকবে হচ্ছে কত? 15, 4 15 হচ্ছে 60, আর 3 মাইনাস 3 মাইনাস 3, তাহলে এখানে থাকবে হচ্ছে মাইনাস 3। তাহলে 60 থেকে 6 চলে গেলে কত থাকবে? 54, এবং 54 not equal to 0। Not equal to 0 মানে আমরা কি বলবো? আমরা বলবো যে এটার বিপরীত ম্যাট্রিক্স হয়তো এম হবে, এ ইনভার্স সম্ভব, এটা বিপরীত ম্যাট্রিক্স সম্ভব। তাহলে এখানেও এটা এম হয়ে যাবে, এটাও আমার এম হয়ে যাবে, ঠিক আছে। এটা কি করা, এটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স, এটা আমরা সম্ভব। তাহলে আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করি। তাহলে এখানে যদি এম ইকুয়াল টু থাকবে 4 1 1 1 4 1 1 1 4, এটা লিখলাম। তাহলে এখন এই ম্যাট্রিক্স আমরা কি করব? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করব, অ্যাডজয়েন্ট এম ম্যাট্রিক্স বের করব, সহগগুলো বের করব, সহগুণক বের করি, সহগুণক বের করব। ধরো এম ম্যাট্রিক্স প্রথমটাকে আমরা বলছি কি 1 1, আচ্ছা পরেরটাকে বলবো 1 2, এরপরে বলবো 1 3। এভাবে লিখবো, তাহলে লিখতে সুবিধা, মানে মিলাইতে সুবিধা হবে। আরও লিখছি M21, M22, M23, আর লাস্টে হচ্ছে M31, 32, 33, ঠিক আছে। আমরা M11 মানে বুঝবো এক নাম্বার রো, এক নাম্বার রো এক নাম্বার কলাম। এটা M12 মানে প্রথমটা রো পরেরটা কলাম, তাহলে এক নাম্বার রো আর দুই নাম্বার কলাম মানে হচ্ছে এইটা ওইটা। M13 মানে হচ্ছে এক নাম্বার রো তিন নাম্বার কলাম, ঠিক আছে। এই যে এটা এভাবে করে আমরা সাজাবো, ওকে। আর একটু আগে কি বলছিলাম, প্রথমটা প্লাস হবে, পরেরটা মাইনাস, প্লাস মাইনাস প্লাস, এটার উল্টা মাইনাস, তাহলে হচ্ছে প্লাস মাইনাস, এবং এখানে কত হবে, এখানে হবে হচ্ছে প্লাস। আচ্ছা, তাহলে মান কত লিখতে পারবো 1 1, তার মানে এইটাকে বেস করে মান বের করতে হবে। তাহলে এদিকে বাদ এদিকে বাদ, তাহলে বাদ বাদ থাকলে এখানে কত থাকবে 4 4 16 মাইনাস 1, তাহলে লিখবো হচ্ছে 16 মাইনাস 1। এবার 1, 2 মানে এইটা, তাহলে এই বরাবর বাদ, উপরে এই বরাবর বাদ, থাকবে কত 1 ইন্টু 4 মাইনাস 1, তাহলে লিখবো হচ্ছে 1 ইন্টু 4 মাইনাস 1। 1 3 মানে হচ্ছে যে এইটা বাদ, তাহলে এই বরাবর এটা বাদ দিলাম, এই বরাবর এটা বাদ দিলাম, থাকবে হচ্ছে 1 মাইনাস 4, 1 মাইনাস 4। তাহলে এবার কত 2 1, তাহলে 2 1 মানে হচ্ছে এইটা, তাহলে এই বরাবর বাদ এই বরাবর বাদ, থাকবে হচ্ছে 4 মাইনাস 1, 4 মাইনাস 1। আর 2 2, 2 2 মানে হচ্ছে যে এটা 2 2, তাহলে এটা যদি বাদ দিয়ে দিই মাঝখান বরাবর, তাহলে 4 4 16 মাইনাস হচ্ছে এই জায়গা 4 4 16 মাইনাস হচ্ছে 1, 16 মাইনাস 1। 2 3 মানে হচ্ছে এইটা, তাহলে এই বরাবর এটা বাদ, আর এই বরাবর কোনটা এটা বাদ, থাকবে কত বলো তো? এই 4 ইন্টু 1 মানে 4 মাইনাস হচ্ছে 1, তাহলে থাকবে হচ্ছে 4 মাইনাস 1। এবার 3 1, এবার হচ্ছে 3, যে 3 1, 3 1 মানে কোনটা? 3 1 মানে হচ্ছে যে 3 নাম্বার রো 1 নাম্বার কলাম, তাহলে এটা, তাহলে এই বরাবর এটা বাদ, এই বরাবর এটা বাদ, থাকবে কত? থাকবে হচ্ছে 1 1 মাইনাস 4, ঠিক আছে, 1 মাইনাস 4 থাকবে হচ্ছে 1 মাইনাস 4। 3, এবার হচ্ছে কত? 3 2, 3 2 মানে হচ্ছে যে এইটা, তাহলে এই বরাবর বাদ, এই বরাবর বাদ, থাকবে কত? 4 1 4 মাইনাস হচ্ছে 1, থাকবে হচ্ছে 4 মাইনাস 1। এবার লাস্টে আছে কি 3 3, 3 3 মানে হচ্ছে যে এটা 3 নাম্বার রো আর 1 2 3 নাম্বার কলাম, তাহলে এটা বাদ, এটা বাদ, থাকবে কত? 4 4 16 মাইনাস 1, ঠিক আছে, 4 4 16 মাইনাস 1, তাহলে 16 মাইনাস 1। তাহলে এবার কি করব, এটাকে আমরা ফাইনাল আনসারটা লিখে ফেলি। এবার এখানে থাকবে হচ্ছে প্লাস 15 মাইনাস 3 মাইনাস 3 মাইনাস 3 15 এবং হচ্ছে কত মাইনাস 3, আর এখানে থাকবে মাইনাস 3, এখানে থাকবে 3 মাইনাস 3 এবং হচ্ছে প্লাস 15। তাহলে এবার আমরা মানটা, এটার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা বের করে ফেলি। Adjoint matrix A, sorry M, adjoint matrix M, M কত হবে? এই ম্যাট্রিক্সটা পুরোটা লিখবো, লেখার পর সেখানে কি করব, ট্রান্সপোজ করে দিব, ঠিক আছে। তাহলে লিখি, দেখো আমি এভাবেই লিখছি যাতে লিখতে বসাইতে সুবিধা হয়। 15 মাইনাস 3 মাইনাস 3, তাহলে লিখবো হচ্ছে 15 মাইনাস 3 মাইনাস 3 মাইনাস 3 15 মাইনাস 3 মাইনাস 3 15 মাইনাস 3, আর এখানে আছে মাইনাস 3 মাইনাস 3 15 মাইনাস 3 মাইনাস 3 15, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার এটাকে ট্রান্সপোজ করলে কি হবে? আমি জানি ট্রান্সপোজ করলে রো কলাম হয়ে যায়, কলাম রো হয়ে যায়। তাহলে এটাকে টান দিয়ে নিচে নিয়ে আসবো, এটাকে টান দিয়ে নিচে নিয়ে আসবো এবং এটাকে টান দিয়ে কি করবো, নিচে নিয়ে আসবো। তাহলে এটাকে টান দিয়ে যদি নিচে নিয়ে আসি তাহলে কি 15, এখানে দেখো যে এটাকে যদি এটা নিচে নিয়ে আসি তাহলে 15 মাইনাস 3 মাইনাস 3, এবার বরাবর নিচে লিখবো 15 মাইনাস 3 এবং মাইনাস 3 নিচে নিয়ে আসলাম, এই অংশটা নিচে নিয়ে আসবো। তাহলে নিচে নিয়ে আসলে কত থাকবে মাইনাস 3 15 আর এখানে মাইনাস 3, আর এটাকে নিচে নিয়ে আসলে মাইনাস 3, মানে এটাকে নিচে নিয়ে আসবো মানে মাইনাস 3 মাইনাস 3 এবং 15। তাহলে এটা ট্রান্সপোজ কাজ করা শেষ। আমি কি করলাম, এই ট্রান্সপোজটা এটা এখান থেকে তুলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে ফাইনাল অ্যান্সার কি আসবে? আমরা জানি যে এম ইনভার্স মানে হচ্ছে যে adjoint matrix M divided by M ম্যাট্রিক্সের মান। তাহলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এম এর মান কত? আমি একটু আগে দেখলাম যে কত অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এম এর মান হচ্ছে, আমি এখানে লিখছি 15 মাইনাস 3 মাইনাস 3 মাইনাস 3 15 মাইনাস 3 এবং মাইনাস 3 মাইনাস 3 এখানে 15 লিখলাম। আর নিচে মানটা কত পাইছিলাম? নিচে মানটা পাইছিলাম 54, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমার কি এ ইনভার্সের, সরি এম ইনভার্সের মান, ঠিক আছে। আচ্ছা, এর মাধ্যমে আমরা হচ্ছে এই কোশ্চেনটা সলভ করলাম। এরপর অন্য কোনো লেকচারে তোমাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।